আসসালামু আলাইকুম এভরিওয়ান। কয়েকদিন থেকে প্ল্যান করছিলাম যে আমরা ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু ঘুরতে যাওয়াই হচ্ছিল না। হঠাৎ করে আজকে সব বন্ধুরা মিলে ভাবলাম যে একটু ঘুরে আসি আমাদের আশেপাশে কোনো জায়গা থেকে। তাই আমরা কয়েকজন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম আমাদের এলাকার খুব কাছাকাছি পদ্মা নদীর চার নম্বর বাঁধে যাওয়ার জন্য। বাঁধের পাশের এই রাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগে, আর চারিদিকে গাছপালায় ভরা, একদম ফাঁকা রাস্তা। রাস্তার পাশের ভিউগুলো দেখতে খুব ভালো লাগছিল। এই এলাকাগুলোতে অনেক গরুর পাল দেখা যায়, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা প্রায় চলে আসলাম চার নম্বর বাঁধের কাছে। এইটুকু পথ আসতে আর কিছু সময় এখানে থাকার জন্য সে চারটা জ্যাকেট নিয়েছে। চাঁপাইনবাবগঞ্জের সব শীত তাকেই যেন লাগছে। আর এর কথা কি বলবো, তার জ্যাকেটের দাম নাকি মুখের সংখ্যায় বলে শেষ করা যাবে না, তাই সে মুখ ঢেকে বলবে।
আঠাশশো পঞ্চাশ টাকা।
মুখ ঢাকা নেই, মুখ খুলে কহা। অবশেষে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, সেই চার নাম্বার বাঁধ। চারিপাশের ভিউটা খুবই সুন্দর। আমরা দুপুরের পরপরই বেরিয়ে পড়েছিলাম, তাই এখন লোকজনের সংখ্যা খুবই কম। সন্ধ্যার আগ মুহূর্তে লোকজন কিছুটা বাড়ে, কারণ তখন অনেক মানুষ ঘুরতে আসে, প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম পরিবেশটা উপভোগ করে। এসে গাড়ি থেকে নামা মাত্রই তাদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে, তারা কিভাবে ছবি তুলবে, কিভাবে পোজ নেবে, এমনকি কি ভিডিও করবে, কোথায় পোজ নেবে, তাদের পিকচার কেমন হবে, ভালো হবে কি হবে না, এই নিয়ে তাদের টেনশনের শেষ নাই, ডিপ্রেশনে চলে যাওয়ার মতো অবস্থা।
বলেন কি?
তারা এই নিয়ে আলোচনা করছিল আর আমি সেই সময়টুকু প্রাকৃতিক সৌন্দর্যকে ক্যামেরা বন্দিতে ব্যস্ত। তাদের আলোচনা শেষে তারা এটাই চিন্তা করলো যে এখন ফাঁকা যেহেতু আছে, তাই রিল বানানোর জন্য খুব ভালো হবে, একদম পারফেক্ট সময়। মুডমাড নিয়ে তারা একজন একজন করে মাঠে নেমে পড়েছে। কেউ হাঁটতে চায় ভিলেনের মতো করে, কেউ হাঁটতে চায় নায়কের মতো করে। তারা নাকি হেঁটেই ভাইরাল হতে চায়, যেভাবেই হোক হেঁটে ভাইরাল হতেই হবে। সবার এই হাঁটাহাঁটি দেখে আমি ভাবলাম, আরে ভাই আমি কি দোষ করেছি? আমিও হাঁটা শুরু করলাম, আমিও কয়েকটা রিলস বানাই নিলাম। ভিডিও আর পিকচার তুলতে তুলতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো, তারপরও যেন তাদের ভিডিও আর পিকচার তোলা শেষ হবে না। হঠাৎ দেখলাম নদীতে এক ঝাঁক হাঁস ভেসে বেড়াচ্ছে। সারি সারি ভেসে যাওয়া হাঁসগুলো দেখতে ভালোই লাগছিল। দেখতে দেখতে সূর্যটা পূর্ব আকাশে ডুবে গিয়ে অন্ধকার নেমে আসলো। তাই আমরাও সময় কাটিয়ে আনন্দের মুহূর্ত উপভোগ করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে।